প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাত হলেই অনেক শিশুর পায়ে ব্যথা হয়। পায়ের ব্যথায় শিশু কান্নাকাটি করে। এ সময় বাচ্চার পা টিপে দিলে তারা আরাম পায়। এ ধরনের ব্যথাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় growing pain বা বেড়ে ওঠার ব্যথা বলা হয়। প্রিয় দর্শক, আমি physiotherapy চিকিৎসক আবু বকর সিদ্দিক। growing pain সাধারণত 3 বছর বয়সী বাচ্চা থেকে 12 বছর বয়সী বাচ্চাদের মধ্যে দেখা যায়, তবে সব বাচ্চার এই growing pain হয় না। 3 বছর বয়স থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের যে গ্রোথ হয়, গ্রোয়িং হয়, বাচ্চারা যখন বেড়ে ওঠে তখন তাদের শরীরে ভিটামিনস, মিনারেলস, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর প্রয়োজন পড়ে। এ কারণে বাচ্চাদের growing pain হয়, অর্থাৎ রাতে বাচ্চাদের পায়ে ব্যথা হয়, বিভিন্ন বোনসে ব্যথা হয়, জয়েন্টে ব্যথা হয়। এছাড়া বাচ্চারা সারাদিন দৌড়াদৌড়ি খেলাধুলা করার কারণে বাচ্চাদের মাসেলসে ওভারস্ট্রেইন হয় বা ওভার স্ট্রেস হয়। এ কারণে তাদের মাংসপেশিতে ব্যথা হয়, রাতে বাচ্চাদের পায়ে ব্যথা হয়। এই বয়সী বাচ্চারা যেহেতু খেলাধুলা বেশি করে, তারা পর্যাপ্ত পরিমাণে পানি পান না করার কারণে তাদের শরীরে ডিহাইড্রেশন দেখা দেয়, অর্থাৎ পানি স্বল্পতা দেখা দেয়। এই পানি স্বল্পতার কারণে বাচ্চাদের পায়ে রাতে ব্যথা হয়, রাতে ব্যথা যন্ত্রণা শুরু হয়। বাচ্চাদের রাতে পায়ে ব্যথা যন্ত্রণা এটি মেডিকেল কোনো ইমার্জেন্সি নয়, অর্থাৎ এটি মারাত্মক কোনো রোগ নয়। এটি ঘরোয়া উপায়ে আপনি কিছু নিয়মকানুন মেনে আপনি ঘরোয়া উপায় অবলম্বন করলে বাচ্চাদের রাতে যে পায়ে ব্যথা এটি সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। বাচ্চাদের রাতে পায়ে ব্যথা দূর করার জন্য হালকা গরম সেক দিতে হবে। বাচ্চার পায়ে যেখানে ব্যথা হবে সেখানে হালকা গরম সেক দিবেন। বাচ্চাদের পায়ে ব্যথা সাধারণত হাঁটুর নিচের যে মাংসপেশি থাকে এখানে সবচেয়ে বেশি হয়ে থাকে। আবার দেখা যায় যে হাঁটুর উপরে যে মাংসপেশি, উরুর মাংসপেশি, উরুর নিচে যে হ্যামস্ট্রিং মাসেলস থাকে এই মাসেলসে ব্যথা যন্ত্রণা বেশি হয়ে থাকে। যে যে মাসেলসে বা মাংসপেশিতে ব্যথা বেশি হয় সেখানে আপনি হালকা গরম সেক বা কুসুম গরম সেক দিতে পারেন 15 থেকে 20 মিনিট। এছাড়া অলিভ অয়েল দিয়ে বাচ্চার মাংসপেশিতে অর্থাৎ যেইখানে ব্যথা সেইখানে হালকা করে মাসাজ করতে পারেন। বাচ্চাকে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে, কারণ বাড়ন্ত বয়সে গ্রোয়িং এজে বাচ্চাদের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর দরকার হয়। দুধ, ডিম এবং দুগ্ধজাত খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই খাবারগুলো বাচ্চাকে নিয়ম করে প্রত্যেক দিন খাওয়াতে হবে। এছাড়া ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়া ডিমের কুসুমের মধ্যেও ভিটামিন ডি পাওয়া যায়। ভিটামিন ডি এর প্রধান সোর্স যেহেতু সূর্যের আলো, তাই সানলাইট এক্সপোজার হতে হবে। বাচ্চাকে প্রত্যেক দিন 15 থেকে 20 মিনিট রোদের তাপ পোহাতে হবে।
এই সময়টা হতে হবে দুপুর 12টা থেকে 3টার ভিতরে, যে কোনো 15 থেকে 20 মিনিট বাচ্চাকে রোদের মধ্যে রাখতে হবে। প্রিয় দর্শক, এই নিয়মকানুনগুলো মেনে চললে বাচ্চার যেখানে ব্যথা হবে সেইখানে হালকা গরম সেক মাসাজ করলে, অলিভ অয়েল দিয়ে মাসাজ করলে এবং ভিটামিন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ালে রাতে বাচ্চাদের পায়ের ব্যথা যন্ত্রণা দূর হয়ে যাবে। এই সব নিয়মকানুন মেনে চলার পরও যদি বাচ্চার পায়ের ব্যথা থেকে থাকে, তাহলে নিকটবর্তী কোনো ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী physiotherapy চিকিৎসা নিলে বাচ্চাদের রাতে যে পায়ে ব্যথা যন্ত্রণা এটি সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।